ওম শান্তি। আজকের মুরলির তারিখ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, স্মরণের সাথে সাথে পড়ার প্রতিও সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। স্মরণের দ্বারা পাবন হবে আর পড়ার দ্বারা এই বিশ্বের মালিক হবে। প্রশ্ন, স্কলারশিপ নেওয়ার জন্য কোন পুরুষার্থ জরুরি? উত্তর, স্কলারশিপ নিতে হলে সব জিনিসের থেকে মমত্ব দূর করো। ধন, বাচ্চা, ঘর ইত্যাদি কোনো কিছুই যেন স্মরণে না আসে। শিব বাবাই যেন স্মরণে থাকে। সম্পূর্ণ স্বাহা অর্থাৎ আহুতি দিতে হবে, তখনই উচ্চ পদের প্রাপ্তি হবে। বুদ্ধিতে এই নেশা থাকা উচিত যে আমরা কত বড় পরীক্ষা পাশ করি, আমাদের পড়া কত উচ্চ, আর যিনি পড়ান তিনি স্বয়ং দুঃখ হর্তা সুখকর্তা বাবা, ওই মোস্ট বিলাভেড আমাদের পড়াচ্ছেন। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, নিজের বুদ্ধিকে সুন্দর করার জন্য রোজ জ্ঞান অমৃতের ডোজ দিতে হবে। স্মরণের সঙ্গে সঙ্গে পড়ার প্রতিও অবশ্যই সম্পূর্ণ ধ্যান দিতে হবে, কেননা এই ঈশ্বরীয় পাঠের দ্বারাই উচ্চ পদ প্রাপ্ত হয়। দ্বিতীয় পয়েন্ট, আমরা হলাম উচ্চ থেকেও উচ্চ কুলের, স্বয়ং ভগবান আমাদের পড়ান, এই নেশাতেই থাকতে হবে। জ্ঞান ধারণ করে ঈশ্বরীয় সেবাতে লেগে যেতে হবে। বরদান, সন্তুষ্টতার বিশেষত্বের দ্বারা প্রতিটি কড়া পেপারে সফল হয়ে দৃঢ়তা সম্পন্ন ভব। ব্যাখ্যা, সন্তুষ্টতা হল ব্রাহ্মণদের বিশেষ লক্ষণ। যে পার্টি পেয়েছ তাতে সন্তুষ্ট থাকাই হল সামনে এগিয়ে যাওয়া। কিছু যদি নিচে ওপরে হয়ে যায়, কেউ যদি ইনসাল্টও করে দেয়, তবুও দাতার বাচ্চা কখনোই কোনো বিষয়ে অসন্তুষ্ট হতে পারে না। সে স্বয়ংও সন্তুষ্ট আর অন্যের প্রতিও সন্তুষ্ট থাকবে। এর জন্য দৃঢ়তা সম্পন্ন সংকল্প করো যে যতই কড়া পেপার এসে যাক না কেন, আমাকে সন্তুষ্ট থাকতেই হবে, তাহলেই সফল হতে থাকব। স্লোগান, হাসি খুশি সেই হয় যা হৃদয়ে সদা খুশির সূর্য উদিত থাকে। ওম শান্তি।